এই তো সকালে ঘুম থেকে উঠে আর কি চিয়া সিডের পানি ভিজিয়ে রেখেছি, আর এখানে সামান্য মেথির পানিও রয়েছে। এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে এই যে এখন ঠান্ডা কাশি নিউমোনিয়া বেড়ে যাবে শীতকালে। আমার তো বিশেষ করে শীতকালে হাঁচি কাশি অনেক বেড়ে যায়, মানে সকালে পানি নাড়লে আমার অনেক বেশি অ্যালার্জি হয়। তো এই রেমেডিটা করে খেতে পারেন, এটা কিন্তু অনেক বেশি উপকার। আর সাথে ছিল গরম গরম স্যুপ। এই স্যুপটাও খেতে অনেক বেশি মজাদার। আজকে ফার্স্ট আমি এভাবে করলাম। এর মধ্যে অনেক কিছু দিয়েছি, এর মধ্যে 3-4 রকম সবজি দিয়েছি, সামান্য পরিমাণে ওটস দিয়েছি, তারপরে হচ্ছে ডিম দিয়েছি, এই যে ডিমটাও দিয়েছি, আর এখানে চিংড়ি মাছও দিয়েছি। মানে আর কি টেস্টের জন্য যেমন রান্না করলে মুখে টেস্ট লাগবে সেভাবে সব রকমই আর কি দিয়েছি। তো এই গরম গরম স্যুপটাও কিন্তু শীতের সবজি দিয়ে করে নিতে পারেন। যারা কিনা সকালে একদমই ভাত খান না, তারা কিন্তু এই খাবারটা খেলে কিন্তু মুখে রুচিও লাগবে, রুচিতে খেতেও পারবেন আর অনেক টেস্টি। এভাবে স্যুপ বানিয়ে খেয়ে নেবেন। তো আমি রেসিপিটা ইনশাল্লাহ শেয়ার করব। তো এগুলোই ছিল আজকের সকালের আমার breakfast.